Khulumka lamsuge Asian Times ni kokborok koktoma no logi tongo ang Pinki tabuni kokbothomra kungkha। ভারতবর্ষনি হামক্রাই বেবাক জর কেবং খ্লায়ো বামপন্থী রক শাখা মেয়র। হাস্ত মানা থাঙি tongo teibo kaisa kwtal train. Phungo sajrani mangkwti mankha tei sarigo buma thwikha। Tabuk koktwma শুক্রবই মন্ত্রী বখরক নরেন্দ্র modi মন কি বাত পান্ড হাকততে ফাতার হাসতেন লুকরনি লগে বিনি ওয়ানসুমুং বা খ্লাইনাও প্রতি মাসনি পাইতা কক্তিশালো modi যে হাকততে ফাতার হাসতেন লুকরকনি নাহানমুঙ্গ সম্বোধন খ্লায়ো তিনি অবনি ফিলি সারা নুচি নুই মন কি বাত পান্ডা পৌর নিগম পনেরো নং ওয়ার্ডনি শাক্তবাই ওয়ার্ড আমচে কক্তিশালো modi জি মন কি বাত পান্ডা খ্লাইজাকা ফিলি সারা নুচি নুই মন কি বাত পান্ডা খানাকা মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর নিবাস দাস, রামনগর বিধানসভা কেন্দ্রের মন্ডল আচফাক অমিতাভ ভট্টাচার্য লগি তে কুবুন রক।
আগ্রহ থাকেন যে মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নতুন কী দিশা দেবেন, ওনার বিচার বা চিন্তা তা তুলে ধরেন। তো আজকে প্রথমে উনি অপারেশন সিন্দুরের সফলতার জন্য আমার পরাক্রমী সেনাদের অভিনন্দন জানিয়েছেন এবং উনি বলেছেন সগর্বে যে এখন যারাই ভারতীয় জন্মগ্রহণ করছে বিভিন্ন ক্ষেত্রে তাদের বাচ্চাদের নাম দেওয়া হচ্ছে সিঁদুর। মানে সিঁদুর অপারেশন এত সাকসেস হয়েছে, এত মানুষ খুশি হয়েছেন এবং এত পরাক্রমী সেনারা এতটা তাদের বীরত্ব প্রকাশ করেছে, সারা বিশ্বের কাছে ভারতের মান এখন উঁচু জায়গায় গেছে। উনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, বিশেষ করে আমরা পরিলক্ষিত করেছি আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি বলেছিলেন যে আগামী দু হাজার ছাব্বিশের মধ্যে নকশালবাদ এই ভারতবর্ষ থেকে একদম চিরতরে বিনাশ করে দেবেন। সেই অনুযায়ী অ্যাকশন শুরু হয়েছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, মহারাষ্ট্র, আপনার ছত্তিশগড়ে, যেখানে আগে মানুষ চলাচল করতে পারতো না ভয়ে, আতঙ্কবাদীদের ভয়ে, নকশালবাদীদের ভয়ে, এখন বাস গাড়ি চলছে, খুব খুশি, মানে একটা আনন্দের আবহাওয়া তৈরি হয়েছে। সুস্থ সুন্দর মতো গণতান্ত্রিক ব্যবস্থা, মানুষ তার জীবনযাত্রা চালু রেখেছে। কিন্তু আমরা দেখেছি যে আমাদের এই দেশের কমিউনিস্ট পার্টিরা মাওবাদীদের হত্যা বা তাদের যে আতঙ্কবাদীদের যে নির্মূল করার যে প্রচেষ্টা ভারত সরকার নিয়েছে তার বিরোধিতা তারা করছেন। তারা বরাবরই ভারতবর্ষের উন্নয়নের বিরোধিতার সঙ্গে তারা যুক্ত। তা তাদের সঙ্গে আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে মাওবাদীদের, বিশেষ করে পশ্চিমবঙ্গে নকশালবাদী আন্দোলন ছিল, সেখানে দেখেছি যে কমিউনিস্ট পার্টিদের প্রচ্ছন্ন মদত ছিল। তারা রাজনীতি করে, তাদেরকে ব্যবহার করে তারা রাজনীতিতে আসতে চায়। তো এটা ভারত সরকার এবার বুঝিয়ে দিয়েছেন যে এই ধরনের রাজনীতি করে এখানে লাভ হবে না, আতঙ্কবাদ, সন্ত্রাসবাদ বা নকশালবাদ সবটাই ধ্বংস করা হবে। আর দ্বিতীয়ত উনি কয়েকটা বিষয় উল্লেখ করেছেন যে ভোকাল ফর লোকাল উপর জোর দিয়ে, যেমন খরগোশের পশম কিংবা ভেড়ার লোম দিয়ে নিজস্বভাবে তৈরি করে তাদের জীবন ধারণ করা যায়। এবং আমাদের এই বিশেষ করে ভারতবর্ষের বন্যপ্রাণীর মধ্যে সিংহ এবং বাঘের যে বৃদ্ধি পাচ্ছে বা দিন দিন, এটা কিন্তু একটা ভালো লক্ষণ। এটাকে বাঁচিয়ে রাখার জন্য উনি আবেদন রেখেছেন এবং বিভিন্নভাবে বিশেষ করে স্বচ্ছতার উপর উনি বরাবরই বলেন, স্বচ্ছ ভারত মিশন উনি তৈরি করেছেন দুই হাজার পনেরো থেকে যেটা শুরু হয়েছে। যোগার বিষয়েও উনি বলেছেন, সারা ভারতবর্ষ না সারা পৃথিবী এখন যোগাকে গ্রহণ করেছে। যোগা মানুষের জীবনে অপরিহার্য হিসেবে তিনি বলেছেন। প্রত্যেক জায়গায় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান এবং স্কুলগুলিতে এখন যোগা শেখানো হচ্ছে বা যোগার শেখানোর ব্যবস্থাপনা করা হচ্ছে। আর উনি যেটা বলেছেন স্বচ্ছতার কথা আবার বলবো যে বিশেষ করে পেপার ওয়েস্টগুলি যেভাবে আমরা ফেলে দিই সেগুলিকে রিসাইক্লিংয়ের মাধ্যমে অন্যান্য জিনিস দিয়ে তৈরি করে নিজেদের আত্মনির্ভর করা যায় এবং পর্বতের চূড়ায় গিয়েও কিন্তু পেপার ওয়েস্ট পেপার কালেকশন করেছে। কাজেই সার্বিকভাবে আমি বলবো যে মন কি বাত অনুষ্ঠান দেখে আমরা উপকৃত হই, আমরা জানতে পারি যে আমাদের দেশের কৃতিরা বা আমাদের যারা নিজে আত্মনির্ভরতা কীভাবে করা যায়, বিশেষ করে মৌমাছি পালনের উপর উনি গুরুত্ব দিয়েছেন। আত্মনির্ভর এবং একজন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ব্যক্তির সেই ইচ্ছাগুলো তার লক্ষ্য থাকে, সে যদি লক্ষ্যতে পৌঁছতে পারে সেটাও উনি দেখিয়ে দিয়েছেন। কাজে সার্বিকভাবে আমি বলবো মন কি বাত এই অনুষ্ঠান আমাদের প্রত্যেকের জীবনে একটা পরিবর্তন আনে এবং আমাদের আগামী দেশ কীভাবে চলছে, কীভাবে এগিয়ে যাচ্ছে তার উন্নয়নের রূপরেখা কি প্রধানমন্ত্রী প্রতিটি মন কি বাতে উনি প্রকাশ করেন। এখানে প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই এবং ওনার এই মন কি বাত অনুষ্ঠানের জন্য কিন্তু আমরা প্রতি মাস।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
Saltang Tripura লোকসভার সাংসদ এবা গোজা মন্ত্রকরা বিপ্লব কুমার দেবনি চাইতো মুঙ্গ আগরতলাতে গুয়াহাটিনি বিসিঙ্গ তেকেশা কতাল ট্রেন পরিষেবানি এপ্রুভাল লেখা কেন্দ্র থানায় উনিশে মে কেন্দ্র রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব নকক তুরই এপ্রুভাল নি ককসাকা থানায় বাইশে এপ্রিল কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লগে মালাই হাস্তের রেল যোগাযোগ ইয়াপ্রিতে কোতাল এক্সপ্রেস ট্রেন যুক্ত খাইনানি লগে পরিষেবা মডার্ন খাইনানি সানমুখলাইকা সাংসদ বিপ্লব কুমার দেব। চারশালি ফুঙ্গো সাজালানি মাঙ্কতি মাগাতে সারিগো বুমা থিকা অপাতি মুঙ্গো বামুটা police আউটপোস্টনি আন্ডার খোলাবাড়ি আমচায়ো চারশালি ফুঙ্গো খোলাবাড়ি আমচায়ো উমর চিচার বিশিনি খরসা শিকলানি খাসা মাঙ্কতি মাগাতে সারিগো বিনি বুমা থিকা সালসাউনা সাজালানি মাঙ্কতিতে বুমা থিমানি পাতিমনো খোলা খালা আমচায়ো খাখমাই বয়ার অংখুরি ফাইকা।
এখন এখন যিনি মারা গেছে তাই নাকি অসুস্থ ছিল?
এনে অনেকদিন থেকে বলে অসুস্থ, বাড়িতে আসিল না, এখানে থাকতো না, এই কয়েকদিনে আইসে অসুস্থ হইয়া।
হ্যাঁ, ইনি ইনি বাড়িতেই আসলে এমনি অসুস্থ হয়ে না?
তাই বদির বাড়িতে আসিল, এখানে আসিল না।
আপনারা কোন সময় দেখছেন তাই নেও যে নাই?
এই সাড়ে তিনটার দিকে।
Kalachhara amchani khoroknwi sikla Phulbari amchani Dilwar Hussain mungwi khoroksa siklani thani adakani jaga paichit khlaijaka o kogo khoroknwi sikla ne bicharni asao tangsuni thani darostongkha। Salgra Tripura হাংকনে চুরাইবাড়ি থানা গানানি সালগ্রা ফুলবাড়ি কামির তিন নং ওয়ার্ড তংনাই দিলওয়ার হুসেন বুফা আব্দুল হালিম জুদা জুদা দেনা পাওনা জজরি তঙ্গই বিনি নক গানানি আদাকানি জায়গা কালাছড়া আমচনি আব্দুল কালাম তি আব্দুল বসন মুঙ্গই খরকনি শিকলানো ফালুই রেখা রাংনি লেনদেন খ্লাই পর্যাতে দলিল বড়খা খরকনি পায়না রকনি ইয়াগ হনি শাখা পাইনাই খরকনি শিকলা অবনি বিসিঙ্গ তেবো রাংনি নাংকুকমা উংমানি বাগি দিলওয়ার সাকসানি বিহিকনি মুঙ্গই তংমানি কাইসা ডজার মালখুঙ্গ ফালুই রেখা আট লক্ষ রাংনি বিনিময় আব্দুল কালামনি থানি অবনি ইয়াগলো কাহামকে চলে কেফনো সালনি সালতাম উলো তেউসা আব্দুল কালামনি থানি ডজার মেশিন বারা নাউই নাখা দিলওয়ার মাসখানেক বারা রমানি উলো অ ডজার মেশিন তেবো খরকনুই বরকনি থানি ফালকাহানি ককসাম খ্লাইকা কালাম অবনি উলো অ ডজারনি কোনো হদিস মায়াঙি তংখা ব আফ্রো ব ডজার মেশিন ন কিফিল রানি বাগি সাগে উল্টা দিলওয়ার বিনি ফালমানি জায়গা কিফিল রানি বাগি আব্দুল কালাম ন চাপরখা ফিয়া সালনি সালতাম সুকাং আব্দুল কালাম তে আব্দুল বসরনি মুঙ্গি social media ni bisingti kusa aoimung khlai tongo Dilwar Hussain obhaini koksamung khlaika khorokni sikla o kogo likhito koksamung khlai nei bicharni asao darostongka Churaibari thanao।
আমি আব্দুল বশর, বাড়ি খালাসোড়া, ওয়ার্ড নাম্বার তিন। আমার সাথে ডান পাশে আব্দুল কালাম, বাম পাশে আজমল হোসেন। আমরা গতকালকে একটা জিনিস সোশ্যাল media তে নজরে পড়ছে যে চুরাইবাড়ি দিলওয়ার হোসেন সে আমাদের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচার করতেছে। তো এই বিষয়টা আমাদের নজরে পড়ায় আমরাও সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছি এবং কদমতলা পিএসএ আইসি তার বিরুদ্ধে মামলা করবার জন্য। মূল বিষয়টা হইল আমরা আমি এবং আব্দুল কালাম তার কাছ থেকে জায়গা কিছু কিনছিলাম এবং আব্দুল কালাম একটা জেসিবিও কিনছিল এগ্রিমেন্টের মাধ্যমে। তো এই জেসিবিটা সে পরবর্তী সময়ে চিটিং করিয়া আরো একজনের কাছে বিক্রি করে লাইছে। আর জায়গাটা সে যে আমাদের কাছে বিক্রি করছে, পরবর্তী সময়ে সে কইতেছে যে তার অভিভাবকের সম্মতি ছাড়া এই জায়গাটা বিক্রি করছে, এর লাগে আমরা কাছে ইয়া খান্দা রান্দা করে জায়গাটা ফেরত দিলাইতাম তারে এবং হ্যাঁ আমরা টাকাটা ফেরত দিলাইব। তো আমরা এটা দিতে অস্বীকৃতি জানাইলে পরবর্তী সময়ে এলাকার বিশিষ্ট বিশিষ্ট মানুষরা নিয়ে এটা নিয়ে বৈঠক হয়েছিল। মানুষরা বিশিষ্ট মুরব্বিয়ানরায় সিদ্ধান্ত দিছিল জুলাই মাসের দুই তারিখের মধ্যে আমাদের টাকাটা সে ফেরত দেব এবং আমরা এই জায়গাটা তারে রেজিস্ট্রারি করিয়া রিটার্ন করিয়া দিতাম। কিন্তু সেই ডেট আসবার আগেই সে আমাদের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে বিভিন্ন ধরনের মিথ্যা অপপ্রচার করতেছে, বলতেছে আমরা আমরা তার কাছ থেকে জায়গাটা নিছি, তারে লোন পাওয়াইয়া দিমু কইয়া, এই ধরনের যে মিথ্যা অভিযোগ সে দিতেছে। আমাদের কাছে জায়গার দলিল, ফর্চা সবকিছু আছে এবং গাড়ি ক্রয় বিক্রয়ের কাগজপত্রও আছে, এবং সে বিভিন্ন ধরনের অপবাদ উঠাইতেছে আমরা নাকি তারে সুদে টাকা দিছি, এটাও সম্পূর্ণ ভুল। আমাদের কাছে এগ্রিমেন্ট আছে, এই ধরনের কোনো সুদের কোনো উল্লেখ নাই এগ্রিমেন্টের মধ্যে মধ্যে। তাই আমরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হইলাম এবং প্রশাসনেরও দ্বারস্থ হয়েছি। এমনকি তার বিরুদ্ধে দশ লক্ষ টাকার মানহানির আমি ব্যক্তিগতভাবে মামলা করবারও উদ্যোগ নিছি। তার নাম দিলওয়ার হোসেন, তার বাড়ি উত্তর ফুলবাড়ি, চুরাইবাড়ি থানাধীন। প্রশাসন আমাদেরকে আশ্বাস দিচ্ছেন ওনার এই ছেলেটারে ডাকাইবেন, ডাকাইয়া এই ব্যাপারে কথা কইবেন এবং তারা একটা সুষ্ঠু সমাধান দিবেন এই বিষয়ের উপরে। এমনকি তার বিরুদ্ধে আমরা ডকুমেন্টসটাও শো করছি, তো তার বিরুদ্ধে লিগ্যালি অ্যাকশনও লইবেন।
আমরা আমাদের ডকুমেন্ট এনে।
এখন আপনারা কি চান?
আমরা তো চাই আমরা আমাদের জায়গাটাও পাইতাম, টাকাটাও পাইতাম এবং সুষ্ঠু বিচার পাইতাম, এবং সে যে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে এটা মানুষের কাছে।
Bureau report, Asian Times. Koktong paine sekang haino hai teuise nainayano kok bothomarok. ভারতবর্ষনি হামক্রাই বেবাক জর কেবং খ্লায়ো বামপন্থী রক শাখা মেয়র। হাস্ত মানা থাঙি দङ tebo kaisa kwtal train. Phungo sajrani mangkwti mankate sarigo buma thikya. Tabukni koktwma aswk nai Asian Times khulumkha.